হাই করে দাও।
ও সেই লাগছে।
কত বছর ঠাকুর করছো?
আমি ঠাকুর করছি ছোটবেলা থেকে।
ও ওকে গাইস, তোমরা চলেছো RB Rahul চ্যানেলে, তো ব্র্যান্ড নিউ একটা ব্লগ গাইস। তো আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা। তো আমার সঙ্গে আগে কাজ করেছিল সেই মেকআপ আর্টিস্ট, আজকে আবার একটা নতুন মডেল। তো আজকে আমরা আগমনী শ্যুট করতে চলেছি আমাদের এখানে, তার কিছুদিন বাকি দুর্গাপুজোর। তো অনেক দিন থেকে প্ল্যান করছিলাম, তো প্ল্যানটার কারণ ভেস্তে যাচ্ছিলো, কারণ হচ্ছিল আমার এই গাড়িটা প্রবলেম করছিল। তো এখন গাড়িটা মোটামুটি ঠিক হয়েছে, তবু মাঝে মাঝে প্রবলেম করছে। আর শ্যুট করবো, আর আকাশেতে মেঘটা দেখো সেই লেভেলের লাগছে, খুব সুন্দর মেঘ আকাশেতে। তো এই আকাশেতে মেঘ ভাসছে আর কাশফুলের সঙ্গে দেখা যাক কেমন কি ফুটেজ আছে, সব কিছু এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর যদি মেন মেন ফুটেজগুলো দেখতে যাও তো আরবি ফটোগ্রাফি ইনস্টাতে চলে আসো, আর আরবি ফটোগ্রাফি ফেসবুক পেজে চলে আসতে পারো। তো ওখানেতে সবাই সব কিছু পোস্ট করবো। আর আজকে আমাদের গাড়িতে নেওয়া হয়েছে দেখো সব কিছু, এই স্ট্যান্ড দুটো নেওয়া হয়েছে যে অকটা লাগানো হবে, এই ক্যামেরা ব্যাগ, আর ধোঁয়া করার জন্য যদি মশা লাগে ড্রিমের ট্রে, আর উঠবে এখানে দিয়েছে কলসি, এটা এক্সট্রা যদি লাগে।
Hi guys, hi, welcome.
আর তারপরে রিফ্লেক্টার আউটডোরে শ্যুট করার জন্য, সেখানে ধোঁয়া করার জন্য ধুনুচি, যেটা মানে ধোঁয়া হবে এখানে অকটা, আর এখানে রয়েছে এলসি। তো আজকের মানে যেখানেতে কুমোরটুলির ঠাকুর বানায় আমাদের এখানেতে, তো সেখানেতে ঠাকুর যেখানেতে বানায় তো সেখানেতে একটা শ্যুট করবো। আর তো চলো সব কিছু বেশি যদি বলেই দেই তা দেখাবো কি তোমাদেরকে। তো চলো যাওয়া যাক, মডেল রেডি হয়ে গেছে। তো অনেক দিন পর একে দেখতে পাচ্ছ, দেখো এর নাম হচ্ছে সজল।
Hi guys, সবাই কেমন আছো?
আবার কিছু তো বলো,
ভালো আছো তো সবাই? এইরকম ভাবে ভিডিও দেখবে, পাশে থাকবে, ভালো লাগলে।
মুখে তো দাগটা কি কোথায় কি মার খেয়েছিস নাকি?
না রে ভাই, কাজ করছিলাম, বাঁশ ফাঁস এসে লেগেছে।
তো এদের মানে প্যান্ডেলের ব্যবসা রয়েছে এর বাবার।
হুম,
আর এই তো এখন স্কুলেতে পড়ছে। আদি তো কোন ক্লাসে পড়ছে জানো?
সেভেন সেভেন
সেভেনে। আর তো চলো
এদিকে তিতির।
ও প্লেসেতে চলে এসেছি। তো প্লেসটা দেখো, আর এখানে দেখো প্লেসটা, এই দেখো কত সুন্দর লাগছে, আর আকাশে মেঘটাও খুব সুন্দর লাগছে। তো আমরা এই গেটটা ক্রস করে যাবে না, গেটের পাশ থেকে একটা রাস্তা আছে, এই ভেতর থেকে ঢুকে যেতে হবে। আর এখন এখানে রয়েছে মডেল, তো মডেল হাই করে দাও, নতুন মডেল দেখে নাও মুখটা। আর আমাদের তো আগে মৌসুমিকে দেখেছো। আর এই এখানে দেখো, এখানে নতুন কেউ চেনো নাকি? এই রয়েছে আমাদের পদ্মফুল। আর আজকের আউটডোর শ্যুট করছি, তার জন্য রিফ্লেক্টার। আর এখানেতে এখনো আলতা পরানো হয়নি, এখানে আলতা পরাচ্ছে। আর এখানেতে দেখো এখনো রিটাচ দেওয়া চলছে, ঠিক আছে, লিপস্টিক আর মুখের ওই জায়গাটা একটু রিটাচ দিচ্ছে। আর দেখো পদ্ম ফুল কোটা খুবই সুন্দর লাগছে, এখনই ফোটাতে হবে। তো সজল ফোটাও পদ্ম ফুল, জানিস না?
কি করে ফোটাবো?
পদ্ম ফুলটা কিছুটা ফুটিয়েছি, আর সজল সেখানে তো একটা ফোটাচ্ছে, আরও তিনটে এখানেতে রয়েছে, ঠিক আছে। তো দেখো
আমারটা ভালো।
চলো, এই দেখো কাশবন দেখো, ভেতরে বনের ভেতরে দেখতে পাচ্ছ, আর আকাশের ভিউটা আজকে সেই লাগছে। তো চলো দেখা যাক আজকের আমাদের আউটপুটটা কত সুন্দর আসে। তো আমাদের এখানেতেই
হ্যাঁ, এখন ঠাকুর দেখতে যাচ্ছি, মানে তৈরি হয় কাছাকাছির মধ্যেই।
কাকু আসছি, আমরা এখানে কিছু ভিডিও নেবো, ঠিক আছে? একটু পরে, হ্যাঁ আমরা আগে ওখানে শ্যুট করে নিই, তারপরে
গাইস চলে এসেছি, এখানে একটু পরে কাজ হবে, ঠিক আছে।
এই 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 ঠাকুরটা নেবো, দুর্গা ঠাকুর।
ব্যাস ব্যাস ব্যাস, সুন্দর আছে।
তো গাইজ এখানেতে কাশফুলে যেখানে শ্যুট করবো বলে এপারেতে, ওপারেতে ঘোরা, তো ওখানেতে মানে ওখানেতে মানে ঠাকুর বানাচ্ছে। তো আমরা ঠাকুর অন্য জায়গাতে শ্যুট করবো বলে যেখানে মানে ঠাকুর বানায়, তো পারফেক্ট পেয়ে গিয়েছি। তো এপারেতে কাশফুলের বাগান আর এপারেতে ঠাকুর বানাচ্ছে। তো চলো সম্পূর্ণটা আজকে তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাচ্ছি। আর যদি বেস্ট আউটপুট কোনো ক্যামেরার ফটো দেখতে যাও তো ইনস্টাতে বা এফবিতে চলে যাও, আরবি ফটোগ্রাফি, তো সার্চ করলে চলে আসবে, তো তোমরা ওখানে গিয়ে ফলো করতে পারো, আর ওখানে গিয়ে দেখতে পাবে। তো চলো আগে কাশবনে শ্যুট করবো, তারপর ওখানে।
ও সেই লাগছে।
মানে এখানেতে নোংরা, আর তার সঙ্গে ভালো প্লেস তো আমাদের এখানেতে অতটা সমস্ত জায়গায় থাকে না, ভালো তৈরি করে নিতে হয়। তো মডেলও বিরক্ত ফিল করছে, বিরক্ত লাগছে তো। তো মানে নোংরা, ভালো ভালো প্লেস কোটা, মানে এখানেতে যেখানেতেই যাচ্ছি ভালো প্লেসে নোংরা।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল।
বিভিন্ন ঠাকুর তোকে দেখার দরকার নেই, তুই এমনি হেঁটে এসে এখানে দেখবি আমাকে। One two three and action. তো গাইস এখানেতে আমাদের অনেক আউটপুট ভালো এসেছে, তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ বা ইনস্টাতে চলে যাও, আরবির ফটোগ্রাফি, ওকে। আর এখানে দাদুরা প্রচুর মানে আমাকে আমাদের আমাকে হেল্প করলো। দাদুর বাড়ি কি এখানেতেই?
না,
কত বছর ঠাকুর করছো?
আমি ঠাকুর করছি ছোটোবেলা থেকেই।
ছোটোবেলা থেকেই ঠাকুর বানাচ্ছ। কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মল্লিকপুর।
মল্লিকপুর থেকে। দেখো কি সুন্দর হাতের কাজ। এখানে সামনে বিশ্বকর্মা পূজা রয়েছে, বিশ্বকর্মা ঠাকুর অসংখ্য বানাচ্ছে। আর এখানে দুর্গা ঠাকুর রয়েছে। আরও দাদারা ভীষণ হেল্প করেছে। তো দাদারা বাইরেতে কাজ করছে হয়তো, ছিল প্রথম থেকেই। আর ক্যামেরা ব্যাগ ব্যাগ সব এখানে রেখে দিয়ে আমরা ওখানে এখন শ্যুট করছিলাম। এই কাকুকে বলেছিলাম, কাকু বলেছে হ্যাঁ অবশ্যই শ্যুট করবে। আর এই ঠাকুরের যে এখানে সব কিছু বানানো হয় সব কিছু মানে এনার আন্ডারে। আর এখানে আমাদের দুর্গা এখানেতে রয়েছে। আর দেখতে পাচ্ছ সবাই হেল্প করেছে। তো সব তো দেখতে পাচ্ছ আমি আমি খেটেছি, তার সঙ্গে ওরাও খেটেছে, মডেল কোঅপারেট করেছে সজল। আর এনারা যদি না থাকতো আমরা এই ব্যাকগ্রাউন্ডটা পেতাম না, এরকম ফুটেজে তুলতে পারতাম। ধন্যবাদ কাকু আমাদের হেল্প করার জন্য। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর ঠাকুর বানায়। এই দুর্গাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই দুর্গা ঠাকুরটাকে আমি প্রপার পিছনেতে নিয়েছিলাম। তো পরের বছর যদি আবার শ্যুট করি আবার আসবো, ঠিক আছে? আমাদেরকে মানে ভীষণ হেল্প করেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা গিয়ে অবশ্যই দেখে আসবে আমার ফেসবুক পেজ বা ইনস্টাতে আরবি ফটোগ্রাফি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার একটা পরে সুপার ডুপার ব্লগে। তো টাটা, বাই বাই।